প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম, জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। ফের বিভ্রাট মেট্রোয়, ব্যস্ত সময় দক্ষিণেশ্বর থেকে নোয়াপাড়ার মাঝে থমকে রইল পরিষেবা, ঘণ্টাখানেক পর স্বাভাবিক। বন্যা পরিস্থিতি দেখতে গিয়ে প্রশ্নের মুখে বিধায়ক বরেনচন্দ্র বর্মন, উত্তাল পরিস্থিতি। উত্তরবঙ্গে মৃত্যু মিছিল, কলকাতায় মুখ্যমন্ত্রী নাচছেন, দুর্গাপুজো কার্নিভাল নিয়ে মমতাকে নির্লজ্জ আক্রমণ অধীর চৌধুরীর। উত্তরবঙ্গের অর্থনীতিতে বড় আঘাত, বন্যা ধসে বিপর্যস্ত পঞ্চাশটিরও বেশি চা বাগান, কোটি কোটি টাকার ক্ষতির আশঙ্কা। বড় ক্ষতি হয়ে গেল খগেন মুর্মুর, হবে অস্ত্রোপচার, এখন কি অবস্থা বিজেপি সাংসদের? ভোটের আগে ঘর ভাঙতে পারে বিজেপি, বিপদ বুঝে নয়া কর্মসূচি সিপিএমের। কফ সিরাপ কাণ্ডের নয়া মোড়, আরও দুই রাজ্যে বাতিল হলো বিষাক্ত কোল্ড্রিফ। আসছি বিস্তারিত খবরে। ফের বিভ্রাট মেট্রোয়, ব্যস্ত সময় দক্ষিণেশ্বর থেকে নোয়াপাড়ার মাঝে থমকে রইল পরিষেবা, ঘণ্টাখানেক পর স্বাভাবিক। মাঝে দিন কয়েকের বিরতির পর ফের চেনা ছন্দে ফিরল মেট্রো। পুজোর ছুটি খোলার পরেই মঙ্গলবার সকালে দক্ষিণবঙ্গ থেকে নোয়াপাড়ার মাঝে আচমকা থমকে যায় পরিষেবা। ব্যস্ত সময়ে আচমকা এই বদলের জেরে বিপাকে পড়তে হয় যাত্রীদের। প্রায় এক ঘন্টা পর পরিষেবা স্বাভাবিক হয়েছে। আপাতত দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত সম্পূর্ণ পথে মেট্রো চলছে। মঙ্গলবার বেলা এগারোটা নাগাদ দক্ষিণেশ্বর থেকে নোয়াপাড়ার মাঝে মেট্রো চলাচল আচমকা বন্ধ হয়ে যায়। নোয়াপাড়া থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত ভাঙা পথে মেট্রো চলতে থাকে। মেট্রো কর্তৃপক্ষের তরফে জানানো হয়, ওই দুই স্টেশনের মাঝে সাময়িকভাবে পরিষেবা বন্ধ রাখা হয়েছে। গত মাসখানেক ধরে কলকাতা মেট্রোয় একের পর এক বিভ্রাট দেখতে দেখতে যেন অভ্যস্ত হয়ে গিয়েছেন নিত্যযাত্রীরা। ব্লু লাইনের প্রান্তিক স্টেশন কবি সুভাষে মেট্রোর পিলারে ফাটল দেখা দেওয়ায় সম্প্রতি ওই স্টেশনটি বন্ধ করে দেওয়া হয়। প্রান্তিক স্টেশন হয়ে যায় শহীদ ক্ষুদিরাম। তারপর থেকে ক্রমেই ভোগান্তি বেড়েছে যাত্রীদের। কয়েক সপ্তাহ আগেই ব্যস্ত সময়ে বারবার বিভ্রাট দেখা দিচ্ছিল ব্লু লাইনে, তবে পুজোর আগে পরের কয়েকদিনে সেরকম কোনো অভিযোগ ওঠেনি। পরিষেবাও স্বাভাবিক ছিল, কিন্তু কয়েকদিন যেতে না যেতে ফের গোলযোগ দেখা দিল মেট্রোয়। বন্যা পরিস্থিতি দেখতে গিয়ে প্রশ্নের মুখে বিধায়ক বরেনচন্দ্র বর্মন, উত্তাল পরিস্থিতি। উত্তরবঙ্গে টানা বৃষ্টির জেরে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। একাধিক নদীর জলস্তর বিপদসীমার উপরে, বহু এলাকা প্লাবিত, হাজার হাজার মানুষ গৃহহীন। প্রশাসনের টানা উদ্ধার কার্যক্রম চললেও বাস্তব চিত্রে অসংখ্য মানুষ এখনও পানিবন্দী অবস্থায়। এর মাঝে রাজনৈতিক উত্তাপ ছড়ালো বিজেপি বিধায়ক বরেনচন্দ্র বর্মনের সফরকে ঘিরে। মঙ্গলবার বিধায়ক বরেনচন্দ্র বর্মন বন্যা দুর্গত কিছু এলাকা পরিদর্শনে যান। মূলত বন্যার প্রকৃত পরিস্থিতি খতিয়ে দেখা, দুর্গত মানুষের সঙ্গে কথা বলা ও প্রশাসনিক তৎপরতা সম্পর্কে সরজমিনে ধারণা নেওয়া ছিল তার সফরের উদ্দেশ্য। কিন্তু এলাকায় পৌঁছাতেই শুরু হয় বিক্ষোভ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিধায়ক যখন বন্যা কবলিত এলাকার মানুষের সঙ্গে কথা বলছিলেন, তখন হঠাৎ করে কিছু তৃণমূল কংগ্রেস কর্মী সেখানে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। তাদের অভিযোগ, বিজেপি এই দুর্যোগের সময়ও রাজনীতি করতে মাঠে নেমেছে। তারা স্লোগান দেন, বন্যা নিয়ে রাজনীতি চলবে না, ত্রাণ চাই, নাটক নয়। বিক্ষোভের ফলে কিছু সময়ের জন্য পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, যদিও পুলিশ ও স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আসে এবং কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। বিক্ষোভের পর বিধায়ক বরেনচন্দ্র বর্মন সাংবাদিকদের বলেন, আমরা মানুষের পাশে দাঁড়াতে গিয়েছিলাম, ওরা আমাদের রাজনৈতিক সফর বলে কুৎসা রটাচ্ছে। তৃণমূল সরকার প্রশাসনিক ব্যর্থতা ঢাকতেই আমাদের বিরুদ্ধে নাটক করছে। মানুষের কষ্টকে ঢেকে রাখতেই এই ধরনের বাধা তৈরি করছে তৃণমূল কর্মীরা। তিনি আরও জানান, প্রশাসনের একাংশ তৃণমূলের নির্দেশে কাজ করছে, এলাকায় পর্যাপ্ত ত্রাণ পৌঁছায়নি, অথচ শাসক দল চাপা মারার রাজনীতি করছে। উত্তরবঙ্গে মৃত্যু মিছিল, কলকাতায় মুখ্যমন্ত্রী নাচছেন, দুর্গাপুজো কার্নিভাল নিয়ে মমতাকে নির্লজ্জ আক্রমণ অধীর চৌধুরীর। উত্তরবঙ্গে একের পর এক মৃত্যু, ধস এবং বন্যার মধ্যে ভয়াবহ বিপর্যয়ের মাঝেও কলকাতার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্গাপুজো কার্নিভাল উদযাপনকে তীব্র ভাষায় আক্রমণ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে তিনি মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। অধীর চৌধুরী সরাসরি অভিযোগ করে বলেন, উত্তরবঙ্গ এখন কার্যত বিপর্যস্ত, রাস্তাঘাট ভেঙে পড়েছে, মানুষ আশ্রয়হীন, কিন্তু মুখ্যমন্ত্রী কলকাতার রাস্তায় কার্নিভালে নাচছেন। এটা কার্নিভাল না ক্যানিবাল আমি জানি না। তিনি আরও কটাক্ষ করেন, সারা পশ্চিমবঙ্গ আজ জলের তলায়, উত্তর থেকে দক্ষিণ বিপর্যয়ের পর বিপর্যয় চলছে। এমন অবস্থায় মুখ্যমন্ত্রী কার্নিভাল পালন করছেন। এই বাংলার মানুষ মরছে, তাদের মৃত্যু মিছিল চলছে, কিন্তু মুখ্যমন্ত্রীর হৃদয়ে কোনো সহানুভূতি নেই। আপনি একজন নির্লজ্জ মুখ্যমন্ত্রী, পাষাণ মুখ্যমন্ত্রী। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রশাসনিক ব্যর্থতার অভিযোগ এনে অধীর প্রশ্ন তোলেন, কয়েকদিন আগেই কলকাতায় বৃষ্টি হওয়ায় সারা পশ্চিমবঙ্গে ছুটি ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী, যেখানে জল জমার বড় কারণ আপনার সরকারের অপদার্থতা, ড্রেন পরিষ্কার হয় না, খালগুলি বোজানো হচ্ছে, সম্পূর্ণ মিসম্যানেজমেন্ট। তিনি সরাসরি প্রশ্ন ছুড়ে দেন, কিন্তু আজ উত্তরবঙ্গে মানুষ জলের তলায়, কেউ ছুটি পেল না, কেউ সাহায্য পেল না, তাহলে উত্তরবঙ্গের মানুষ কি পশ্চিমবঙ্গের মানুষ নয়? অধীরের মতে আপনার সরকার এখন শুধুই উৎসব ও প্রদর্শনী সরকার। প্রশাসনিক ব্যর্থতা ঢাকতে আপনি নাচ গান দিয়ে মানুষকে খুশি রাখার চেষ্টা করছেন, কিন্তু প্রকৃত বাস্তবতা হলো রাজ্যের এক বিশাল অংশ আজ ভয়াবহ বিপর্যয়। অধীর রঞ্জনের এই বক্তব্য নিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। পর্যবেক্ষকরা মনে করছেন, উত্তরবঙ্গের বিপর্যয়ের আবহে এই আক্রমণ শাসক দলের জন্য নতুন অস্বস্তির কারণ হতে পারে। উত্তরবঙ্গের অর্থনীতিতে বড় আঘাত, বন্যা ধসে বিপর্যস্ত পঞ্চাশটিরও বেশি চা বাগান, কোটি কোটি টাকার ক্ষতির আশঙ্কা।
উত্তরবঙ্গে একের পর এক বিপর্যয়ের মাঝে এবার তিব্বতীয় হিমালয় পাদদেশ থেকে নেমে আসা নদীগুলি স্রোতে বিপর্যস্ত হয়ে পড়ল উত্তরবঙ্গের প্রধান অর্থনৈতিক স্তম্ভ চা শিল্প। সম্প্রতি অতিবৃষ্টির কারণে আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলার বিভিন্ন নদীর বাঁধ ভেঙে যাওয়ায় বন্যার জল ঢুকেছে সুবিশাল চা বাগান অঞ্চলে। পঞ্চাশটিরও বেশি বাগানে চরম ক্ষতি। এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের জেরে দুই জেলার পঞ্চাশটিরও বেশি চা বাগান ক্ষতিগ্রস্ত হয়েছে। কোথাও কোথাও চা বাগান সম্পূর্ণভাবে ডুবে গিয়েছে, আবার কিছু এলাকায় জল নামলেও রেখে গেছে পলির পুরো স্তর, যা মাটির উর্বরতা নষ্ট করেছে এবং চা গাছের শিকড়ের স্বাভাবিক কার্যকারিতা ব্যবহার করছে। অনেক বাগানে পানীয় জল ও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। শ্রমিকদের বসবাসের স্থানীয় জল ঢুকে যাওয়ায় শ্রমিকদের জীবনযাত্রা চরম সংকটে। পলিতেই সর্বনাশ। বিশেষজ্ঞদের মতে ক্ষতির অন্যতম কারণ শুধুমাত্র বন্যার জল নয়, বরং সেই জল নামার পর জমে থাকা পলি। নদীর গতিপথ পরিবর্তনের ফলে পাহাড়ি অঞ্চলের মাটি এবং অন্যান্য খনিজ পদার্থ বয়ে এনে উত্তরবঙ্গের সমতল চা বাগান এলাকায় পলি আকারে জমা হচ্ছে। চা গাছের জন্য এই পলি অত্যন্ত ক্ষতিকর, কারণ এটি মাটির স্বাভাবিক পানি নিষ্কাশন ব্যবস্থা নষ্ট করে দেয়। ফলে শিকড়গুলি বাতাস ও জলের অভাবে পচে যেতে শুরু করে। উদ্বেগ বাগান মালিক থেকে শ্রমিকদের মধ্যে এই শিল্পের সঙ্গে হাজার হাজার শ্রমিকদের জীবিকা জড়িয়ে। একের পর এক চা বাগান ডুবে যাওয়ায় বা পলি জমে উৎপাদন বন্ধ হয়ে যাওয়ায় বাগান মালিক থেকে শুরু করে সাধারণ শ্রমিকরা চরম উদ্বেগে দিন কাটাচ্ছে। শুধুমাত্র গাছ বা জমি নয়, চা প্রক্রিয়াকরণের কারখানাও কিছু এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যার জল ঢুকে মেশিন এবং স্টোরেজ এলাকা নষ্ট হওয়ায় অনেক জায়গায় কারখানার কার্যক্রম বন্ধ রাখতে হয়েছে। স্থানীয় প্রশাসনের তরফে ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণের কাজ চলছে, তবে প্রাথমিকভাবে অনুমান ইতিমধ্যেই কয়েক কোটি টাকার আর্থিক ক্ষতি হয়েছে। বড় ক্ষতি হয়ে গেল খগেন মুর্মুর, হবে অস্ত্রোপচার। এখন কি অবস্থা বিজেপি সাংসদের? হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকে শারীরিক অবস্থার বিশেষ কোনো অবনতি ঘটেনি, তবে শরীর মোটেই ভালো নেই মালদা উত্তরের বিজেপি বিধায়ক খগেন মুর্মুর। আপাতত শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে ক্রিটিক্যাল ইউনিটে ভর্তি রয়েছেন তিনি। তবে পরিস্থিতি বুঝে তাকে দিল্লিতেও নিয়ে যাওয়া হতে পারে, আর মঙ্গলে নেওয়া হবে সেই সিদ্ধান্ত। সোমবার বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শনে যাওয়ার পথে ভয়াবহভাবে আক্রান্ত হন বিজেপির দুই উত্তরবঙ্গের জনপ্রতিনিধি। একজন মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু, অন্যজন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। একটি ভিডিওয় দেখা যায় নাক মুখ ফেটে থেকে অঝরে রক্ত ঝরছে সাংসদের, ভিজে যাচ্ছে রুমাল গামছা। খগেন ছাড়াও আক্রান্ত হয়েছিলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। উভয়ই আপাতত হাসপাতালে ভর্তি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, ওই হামলায় বড় ক্ষতি হয়ে গিয়েছে খগেন মুর্মুর। তাঁর চোখের নিচের অংশের একটি হাড় ভেঙে গিয়েছে বলেই শুভেন্দুকে জানিয়েছেন চিকিৎসকেরা।
বিরোধী দলনেতার কথায়, ওনার অবস্থা খুব গুরুতর, চোখের নিচের অংশের একটা হাড় ভেঙে গিয়েছে। চিকিৎসকেরা বলছেন অস্ত্রোপচার করতে হবে, ওই অংশটা খুব গুরুত্বপূর্ণ। তবে এই অস্ত্রোপচার শিলিগুড়িতে হবে কি না তা এখন নিশ্চিত হয়নি। সূত্রের খবর, এদিন বেশ কয়েকটি পরীক্ষা করানো হবে। আহত বিজেপি সাংসদের উপস্থিত থাকবেন চিকিৎসকদের একটি দলও। এছাড়াও খগেনের সঙ্গে দেখা করতে যাবে বিজেপির রাজ্য স্তরের শীর্ষ নেতৃত্বরাও। তারাই চিকিৎসকদের সঙ্গে পরামর্শ করে অস্ত্রোপচারের জন্য হাসপাতাল নির্বাচন করবেন। ভোটের আগে ঘর ভাঙতে পারে বিজেপি, বিপদ বুঝে নয়া কর্মসূচি সিপিএমের। শুধু ভোট চলে যাওয়া নয়, নিচুতলার কর্মী সমর্থকরা বিজেপিমুখী হতে পারেন, নাম লেখাতে পারেন গেরুয়া শিবিরে। ভোটের আগে শঙ্কিত সিপিএম, তাই বিজেপি বিপদ এটা নিচুতলাকে বোঝাতে শুরু করল পাঠচক্রে। ধর্মীয় ভেদাভেদ তৈরির চেষ্টা করছে বিজেপি। গেরুয়া শিবিরের এই ধর্মকে হাতিয়ার করে হিন্দুত্বের প্রচারে যাতে দলের সাধারণ কর্মী সমর্থক কিংবা নিচুতলার নেতারা বিভ্রান্ত না হন, সেজন্য দলীয় স্তরে পাল্টা কর্মীদের সচেতন করতে পাঠ দিতে হচ্ছে সিপিএমকে। নিচুতলায় পার্টিতে ভাঙন রুখতে এক ধরনের প্রচেষ্টা নজিরবিহীন। বামের ভোট গিয়েছে রামে, সেই ভোট দু হাজার উনিশ সালে সেই যে গিয়েছে এখন ফেরেনি। পরপর ভোটের ফলাফলই তাই স্পষ্ট করে দিয়েছে। অন্যদিকে বাংলায় পরপর নির্বাচনে বিজেপিকে রুখে দিচ্ছে তৃণমূল। এই পরিস্থিতিতে আলিমুদ্দিন স্ট্রিটকে বিজেপি বিরোধিতায় আরও মনোনিবেশ করতে বলা হয়েছে। আর তা করতে গিয়ে ভোট বাঁচানোর পাশাপাশি এখন পদ্ম শিবিরের হাতে থেকে নিচুতলায় নিজেদের ঘর বাঁচানোর লক্ষ্য সিপিএমের। কারণ ছাব্বিশের ভোটকে সামনে রেখে দলীয় পতাকা ছেড়ে বাম কর্মী সমর্থকদেরও গেরুয়া পতাকা তলে আসার আহ্বান জানিয়েছে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। আবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বামেদের আহ্বান জানিয়েছেন বিজেপিকে ভোট দেওয়ার জন্যে। সূত্রের খবর, জেলা স্তরে সিপিএমের তরুণ প্রজন্মের নেতাদের পদ্ম শিবিরে যোগ দেওয়ার জন্য প্রস্তাব যাচ্ছে এলাকার বিজেপি নেতাদের তরফে। কফ সিরাপ কাণ্ডে নয়া মোড়, আরও দুই রাজ্যে বাতিল হলো বিষাক্ত কোল্ড্রিফ। কফ সিরাপ খেয়ে শিশু মৃত্যুর ঘটনায় তামিলনাড়ু, মধ্যপ্রদেশের এবার কড়া অবস্থান নিল কর্ণাটক ও ঝাড়খণ্ড সরকার। এই দুই রাজ্যেও বাতিল হলো কফ সিরাপ কোল্ড্রিফ। দুই বছরের কম বয়সী শিশুদের জন্য এই সিরাপ প্রেসক্রাইব বা বিক্রি করা যাবে না বলে সাফ জানিয়ে দিল কর্ণাটক রাজ্য স্বাস্থ্য দপ্তর। এই একই নির্দেশিকা দিয়েছে Jharkhand. Tamil Nadu drug control department ওই ব্যাচের সিরাপের ক্রয় বিক্রয় নিষিদ্ধ করেছে। উল্লেখ্য, রাজস্থান ও মধ্যপ্রদেশে এই সিরাপের জেরে শিশু মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা দেশে। কফ সিরাপ কাণ্ডে নয়া মোড়, আরও দুই রাজ্যে বাতিল হলো বিষাক্ত কোল্ড্রিফ।